জবা গাছের মার্চ মাসের প্রথম পরিচর্যা বিষয়ক ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে প্রথমত আমরা যে জবা গাছটা নিয়ে আলোচনা করব সেই জবা গাছটা সকলের পরিচিত এবং বহু বিস্তর সম্বন্ধে সকলেরই নিশ্চয়ই কিছু না কিছু জ্ঞান রয়েছে। এবং আমরা এই সময়কালে যে সকল জবা গাছ কালেক্ট করব তার মধ্যে অবশ্যই অবশ্যই আমাদের সকলের এই জবা গাছটা কালেক্ট করতেই হবে। এই জবা গাছটা যারা দেখে এখনও পর্যন্ত বুঝতে পারেনি তাদের সকলকে বলবো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বহু প্রচলিত লক্ষী জবা ফুলের গাছ। ঝাঁকে ঝাঁকে ফুল হয় গাছগুলিতে, আর বাগানে রাখলে খুব সুন্দর লাগে। বন্ধুরা, চ্যানেলের নামটি অনেকে বলবে চেঞ্জ করলে কেন, একটা টেকনিক্যাল ইস্যুর কারণে চ্যানেলের নামটি মাই হবিস গার্ডেনিং বেঙ্গলি থেকে শুধু গার্ডেনিং বেঙ্গলি করা হয়েছে। আপনাদের কি পছন্দ হয়েছে বা আপনাদের যদি কোনো নাম রেকমেন্ড থাকে সেটাও আমাকে কমেন্টে করতে পারেন, সেই অনুযায়ী নামটা দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের নাম পরিবর্তনের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই জন্য রিয়েলি সরি, এটা আমাকে জেনে শুনে করতেই হয়েছে আপনাদের সুবিধার্থে। কারণ মাই হবিস গার্ডেনিং বেঙ্গলি ওই নামটি একটি টেকনিক্যাল ইস্যুর কারণে নাম চেঞ্জিংয়ের জন্য অনেক দিন থেকেই আমার কাছে মেল আসছিল ইউটিউব কমিউনিটি থেকে, তাই নামটা চেঞ্জ করা হয়েছে। আপনারা গার্ডেনিং বেঙ্গলি এই নামে চ্যানেলটি এখন পাবেন। আপাতত এখনও কোনো নাম ভেবে ওঠা হয়নি, আপনারা যদি কোনো নাম রেকমেন্ড করতে পারেন অবশ্যই করবেন, ভালো হলে নিশ্চয়ই আমি চ্যানেলের নামটি সিলেক্ট করব। চলুন যা যাক মূল ভিডিওতে। প্রথমত বন্ধুরা, এই জবা গাছগুলি আমরা এই গরমের শুরু থেকে গোটা শীতের শুরু পর্যন্ত ফুল নিয়ে এসেছি, এবছরও তাই করব। আমার গাছটা দেখতে পাচ্ছ অনেক ফুলের কলি এসেছে এবং প্রত্যেকটা কলি থেকে প্রচুর ফুল হবে আশা করি এবছরেও। তো প্রথমত বন্ধুরা, আমাদের এই গাছটা করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মাটি। মাটিটা আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। মাটিতে বেসিক্যালি আমরা যে জিনিসটা বেশি করে অ্যাড করব সেটা হচ্ছে জৈব খাদ বা জৈব সার। তার মধ্যে আমরা ভার্মি কম্পোস্ট বা পাতা সার ইউজ করতেই পারি। আমি সকলকে বলবো তোমরা গোবর সারটাও ইউজ করতে পারো, যেটা তোমরা হাতের কাছে পাবে। এছাড়াও বাড়িতে তৈরি কিচেন ওয়েস্ট কম্পোস্টও ইউজ করা যেতে পারে এই জবা গাছ করতে গেলে। জবা গাছের সকল জবা গাছের মাটি সেম, যতগুলো আমার বাগানে জবা গাছ দেখতে পাচ্ছ ও মাথা থেকে এ মাথা অনেক অনেক জবা রয়েছে।
তার মধ্যে এই গাছটা অন্যতম আমার বাগানে। আর তোমরা পটটা নির্বাচন করবে, এটা কত ইঞ্চি পট বুঝতে পারছো বন্ধুরা? 8 ইঞ্চি পট। একটু বড় জায়গা হলে এই গাছটা অনায়াসেই হয়। যেমন এই গাছটা দেখো, একটা ছোট্ট পটের মধ্যে রয়েছে, কিন্তু তাও অসামান্য গ্রোথ। শুধুই যে বড় পট নির্বাচন করলে গাছ ভালো হবে এটা নয়, তার পাশাপাশি বন্ধুরা আমাদের গাছকে সঠিক সময় সঠিক খাবারও দিয়ে দিতে হবে। সেই জন্য আমাদেরকে এখন যে খাবারটা গাছে প্রয়োগ করব সেটা হবে হাই নিউট্রিয়েন্ট খাবার, যা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে আমাদের সাহায্য করবে। তাছাড়াও বন্ধুরা এখানেও বেশ কিছু জবা গাছ দেখতে পাচ্ছ, কত পরিমাণে ফুল আসছে। তো এখন সকল জবা গাছে তোমরা এই খাবারটা দিতে পারো। মেনলি এটা লক্ষী জবা গাছের ভিডিও হচ্ছে, তাই বলবো লক্ষী জবা গাছে এই খাবারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। তাছাড়া বন্ধুরা তোমরা এই জবা গাছটা কোথায় রাখবে এইটা নিয়ে সকলেরই ভাবনা চিন্তার একটা তুঙ্গে ব্যাপার। ফুল সানলাইটে না শেডি এরিয়ায় জবা গাছ আমরা সকলে জানি ফুল সানলাইটে রাখলে খুব ভালো হয়। এই গাছটা তো আর ব্যতিক্রম নয়, ফুল সানলাইটে রাখলে প্রচণ্ড ভালো হবে। তাছাড়া এই গাছে এখন বহু ডিজিজ দেখা দেবে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই দেখো ফুলের বার্ডটা কীরকম কালচে কালচে ভাব চলে আসছে, দেখছো? এই দেখো বার্ডগুলো কীরকম। এইটা প্রধানত টেম্পারেচার পরিবর্তনের কারণে হচ্ছে। এছাড়া পাতায় ফুটো ফুটো এরকম দাগ আসতে পারে। তো এইগুলো থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে জলের স্প্রে, অনবরত জল স্প্রে করতে হবে এবং ভালো করে যখনই গাছে জল দেবো তখনই ভালো করে চান করিয়ে দিতে হবে। তার আগে আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, গাছের সার প্রয়োগের আগে অবশ্যই আমাদের মাটিটাকে খুঁচিয়ে দিতে হবে। এরকমভাবে ওপর নিচ করে দিলেই খুব ভালো মাটিতে এয়ার সার্কুলেট হবে এবং গাছও খাবারটা অনায়াসে গ্রহণ করতে পারবে। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো আর একটুখানি ধৈর্য ধরে দেখো, তোমাদের সারটাও আমি দেখিয়ে দেবো, যেটা গাছে অবশ্যই অবশ্যই এই সময়কালে প্রয়োগ করতেই হবে আমাদের সকলকে। তো মাটিটা অন্তত 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ তোমরা খুঁচিয়ে দিতে পারো, দিয়ে এরপর তোমরা সারটা গাছে দিতে হবে। বাগানে প্রচুর পাখি আসছে, তোমরা পাখির আওয়াজ পাচ্ছ, পাখির কলরব বাগানে। বিকালের টাইমে বাগানে প্রচুর পাখি আসে, এছাড়া সকালবেলাও প্রচুর পাখি আসছে। তোমাদের বাগানেও যদি পাখি এসে থাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো মাটিটা আমাদের খোঁজানো এখন কমপ্লিট হয়ে গিয়েছে, তাতে এয়ার সার্কুলেট খুব ভালোভাবে হবে এবং মাটিটার মধ্যে কোনো যদি পোকামাকড়ও থেকে থাকে সেটাও তোমরা বেরিয়ে পড়বে, সেটাও তোমরা আইডেন্টিফাই করতে পারবে। চলো এতে এখন সারটা দেওয়া যাক, সারটা দেওয়ার পালা এবারে।
10 থেকে 12টা 10-26-26-এর দানা। এটাই হচ্ছে সিক্রেট এই গাছ করা। কেননা 10-26-26-এ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পটাশ থাকে, যেটা গাছকে অর্গানিকভাবে বুস্ট করবে। আর তার পাশাপাশি বন্ধুরা আমরা মানে অর্গানিক বুস্টটা ভুল কথা, যে ভালোভাবে গাছকে বুস্ট আপ দেবে, পরিপক্ক করবে এবং গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের ফুলের প্রাপ্তি ঘটাবে। তো এই সারটা তোমরা যে কোনো সারের দোকানে নার্সারিতে পেয়ে যেতে পারো, 10-26-26 বা সুফলা এই নামে এই সারটা পরিচিত। 50 থেকে 60, 40, 70 এই রকম দামের মধ্যে মিড রেঞ্জে ভালো সার এই সারটাই একমাত্র। তো তাই বলবো এই সারটা তোমরা অবশ্যই অবশ্যই গাছে ইউজ করবে। ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এছাড়াও বন্ধুরা তোমাদের পুরোনো গাছের আপডেটগুলো একবার দিয়ে দেওয়া যাক, মানে যে নতুন গাছগুলো আমি লাগিয়েছি। তো এখানে গোলাপগুলো রয়েছে, এছাড়াও লেবু গাছটা রয়েছে, এছাড়াও এই দেখো মাধবীলতা গাছটা প্রুন করে দেওয়ার পর এরকম কারেন্ট কন্ডিশান। এখানে বেল গাছ, সবেদা গাছ, জবা গাছ, অ্যাডেনিয়াম গাছটা, এদিকে অনেক অনেক গাছ রয়েছে। গরমের শুরুতে নতুন নতুন জবা, এছাড়াও গরমের অনেক অনেক গাছ ইনক্লুড চলছে আমার বাগানে। তোমাদের বাগানে কি চলছে অবশ্যই আমাদের চ্যানেলে কমিউনিটিতে তোমরা এসে মানে চ্যানেলের যে আমাদের কমেন্ট বক্স রয়েছে সেইখানে তোমরা জানিও। এতক্ষণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারোনি বা সাবস্ক্রাইব করার ইচ্ছা রয়েছে কি করে করবে, তারা দেখো ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে রেড কালারে, ওটা ক্লিক করো। ক্লিক করলেই আমাদের এই চ্যানেলটি তোমার ফোনে সাবস্ক্রাইব হয়ে যাবে চিরতরের জন্য, যতক্ষণ না তোমরা সেটি আনসাবস্ক্রাইব করছো। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো যদি গাছ বিষয়ক সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, নিশ্চয়ই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। যারা যারা আমাকে কমেন্ট করেছো জানো নিশ্চয়ই সকলে, তোমাদেরকে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে এই ব্যাপারটা একবার খোলসা করে বলে দিও, যাতে সকলে কমেন্ট করে জিজ্ঞেস করে নিজের নিজের সমস্যার কথা। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম।